আজকে আপনাদের মধ্যে বইয়ের একটি পার্ট নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং পার্ট সম্পর্কে বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, বাংলাদেশের নানা ধরনের দুর্যোগ ঘটে। 1, 2, অগ্নিকাণ্ড একটি ভয়াবহ দুর্যোগ। 3, অগ্নিকাণ্ডে সম্পদের ক্ষয়ক্ষতি হয়। 4, বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ। 5, আমাদের দেশে খুব একটা বন্যা হয় না। 6, আমাদের দেশে খুব একটা বন্যা হয় না। হ্যাঁ, এটা সরি, এটা 6। হ্যাঁ, 7, বন্যার ফলে মানবিক বিপর্যয় ঘটে। তারপর 8 নাম্বার, ভূমিকম্পের একটি মানবসৃষ্ট দুর্যোগ। 9, ভূমিকম্পের সময় শান্ত থাকতে হবে, সরি শান্ত। 10, ভূমিকম্পের কিছুক্ষণ পরে আবার ভূমিকম্প হতে পারে। নিচের অসম্পূর্ণ বাক্যগুলো শূন্যস্থানের জন্য সঠিক শব্দটি নির্ণয় করো। বাংলাদেশের নানা ধরনের উত্তর দুর্যোগ ঘটে। বাংলাদেশে কি করতে পারে? দুর্যোগ ঘটে। পৃথিবীর প্রাকৃতিক কারণ ছাড়াও মানবসৃষ্ট দুর্যোগের দূষণের প্রভাবে অনেক সময় দুর্যোগ ঘটে থাকে। কি ঘটে থাকে? দুর্যোগ ঘটে থাকে। উত্তর দুর্যোগ ঘটে থাকে। অবশ্যই তোমরা উত্তর দিবা দুর্যোগ ঘটে থাকে। তারপরে যদি বলে ড্যাশ একটি ভয়ঙ্কর দুর্যোগ, কি ভয়ঙ্কর দুর্যোগ হতে পারে? তার জন্য আমরা বলতে পারি যে অগ্নিকাণ্ড একটি ভয়ঙ্কর দুর্যোগ। তারপরে অগ্নিকাণ্ড থেকে প্রথমে কি করতে হবে? আগে নিজেকে রক্ষা করতে হবে। তারপর আচ্ছা সরি, হয়তো আমার হাসা টাসা চলে আসে, আপনার ভিডিও দেখলে আবার হাসেন না। আসলে ভিডিও করতে গেলে এভাবে হাসা আসবে বা অন্য কিছু আসবে, এটাই স্বাভাবিক। পিছন দিয়ে দুইটা আসে তো ওইটাই হাসাই বেশি দেয়। আচ্ছা ঠিক আছে, আমরা পাঠ্য বইয়ের আলোচনায় যাই, এদের কথা না শুনি আমরা পাঠ্য বই অনুযায়ী আলোচনা করি। হ্যাঁ, বাড়ি আগুন লেগে গেলে সাথে সাথে ড্যাশ সাহায্য চাইতে হবে। কার সাহায্য চাইতে হবে? অবশ্যই প্রতিবেশীর সাহায্য চাইতে হবে। আপনারা প্রতিবেশীর সাহায্য চাইবে। ফোনে কাপড়ে পুড়ে লাগলে দৌড়াদৌড়ি না করে ড্যাশ গড়াগড়ি করতে হবে। আপনার যদি কাপড়ে আগুন ধরে যায় তো তখন আপনি কি করবেন? দৌড়াদৌড়ি না করে কি করবেন? মাটিতে গড়াগড়ি করতে হবে। কি করতে হবে? মাটিতে গড়াগড়ি করতে হবে অবশ্যই। দেহের কোনো অংশ পুড়ে গেলে সেখানে প্রচুর ড্যাশ হবে।
কি করতে হবে? আমাদের যদি দেহের কোনো অংশ পুড়ে যায়, ধরেন না আমার এই জায়গা দিয়ে কোনো অংশ পুড়ে গেছে এই জায়গায়, তখন আমি এটা কি করব? অবশ্যই এখানে পানি ঢালতে হবে, ঠান্ডা পানি ঢালতে হবে। পরে যদি ফায়ার সার্ভিসের টেলিফোন করে ড্যাশ ঘটনা জানাতে হবে। কি ঘটনা জানাতে হবে? যদি কোনো ধরনের অগ্নিকাণ্ড হয়, কোনো ঘরে অগ্নিকাণ্ড বা অফিস আদালতে অগ্নিকাণ্ড লাগে, তাহলে আমাদেরকে ফায়ার সার্ভিসকে খবর দিয়ে অবশ্যই ওই অগ্নিকাণ্ড সম্পর্কে জানানো লাগবে যে অমুক স্থানে আজকে অগ্নিকাণ্ড হয়েছে, আপনারা তাড়াতাড়ি আসেন। অবশ্যই আমাদেরকে এগুলো জানানো লাগবে। ওরে বাবুরে।